আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমরা যে বিজনেস টপিকস নিয়ে আলোচনা করব সেই টপিকসটির নাম হচ্ছে Marketing. Marketing কি জিনিস বা Marketing বলতে আমরা কি বুঝি সেটি যদি আমি সংক্ষেপে আপনাদেরকে বলি, সেটি হচ্ছে বিপণন। আপনি আপনার প্রতিষ্ঠানের Marketing করবেন, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম অন্যের কাছে পৌঁছে দিবেন, সেটির ক্রাইটেরিয়া বিভিন্ন ধরনের হতে পারে, অর্থাৎ Marketing স্ট্র্যাটেজি বিভিন্ন ধরনের হতে পারে। তবে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম অন্যের কাছে যে পদ্ধতিতেই পৌঁছান সেটি হচ্ছে Marketing, অর্থাৎ যার মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার সার্ভিসের নাম, আপনার প্রোডাক্টের নাম কাস্টমার জানবে, সেটি হচ্ছে Marketing. এই Marketing যদি আপনি ভালোভাবে করেন বা Marketing যদি আপনার ভালোভাবে আপনি করে থাকেন, তাহলে দেখবেন আপনার প্রতিষ্ঠানের নাম অনেকেই জানবে এবং আপনি কি করছেন, আপনি কি করার চিন্তা করছেন সেটি সম্পর্কে মানুষ ভালো করে বুঝতে পারবে। প্রশ্ন হতে পারে যে তাহলে এই Marketing এর বিভিন্ন ওয়েগুলো কি কি, যেমন এস এম এস Marketing আছে, ইমেল Marketing আছে, অনলাইন Marketing আছে, সোশ্যাল মিডিয়া Marketing আছে, ফিল্ড Marketing আছে, মিডিয়া Marketing আছে, তারপরে আপনি আর অন্যান্য ওয়েতেও Marketing করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই যে Marketing যে আপনি করলেন, এই Marketing টা যদি আপনি ভালোভাবে করে থাকেন বা Marketing যদি আপনার ভালোভাবে হয়ে থাকে, দেন আপনি আপনার প্রোডাক্ট নিয়ে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ মানুষ তখন আপনার কাছ থেকে সার্ভিস নিবে, প্রোডাক্ট কিনবে, অ্যাজ এ রেজাল্ট আপনি খুব সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করবে যে আসলে Marketing যে এটি সম্পর্কে আরো বিস্তারিত বলার, আমি আজকে এই টপিকসটা আমি দুই তিন দিন এটি নিয়ে আলোচনা করব। এর আগে আমি Marketing নিয়ে কথা বলেছি, তবে আজকের এটিকে আমি আরো ভেঙে ভেঙে বলবো। একটি যদি এক্সাম্পল দিয়ে আমি আপনাদের কাছে জিনিসটি ক্লিয়ার করে থাকি, একটি চকলেট আমি বিক্রি করি, এই চকলেটটিকে আমি যখন অন্যের কাছে গিয়ে বলবো এই চকলেটটি খুবই খেতে মজা এবং চকলেটটি খুব দামি, লক্ষ্য করেন চকলেটটি খুবই খেতে মজা, চকলেটটি খুব দামি এবং চকলেটটি যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো হয়েছে সেটি খুব দামি ইনগ্রেডিয়েন্টস। এই যে কতগুলো কথা আমি বললাম, এটি কিন্তু সরাসরি Marketing বা ডাইরেক্ট Marketing বলা হয়ে থাকে। এখন ওনাদের যে কোম্পানির লোক তারা এসে যদি বলে যে এই চকলেটটা খুবই দামি এবং চকলেটটা খেতে খুব মজা, আপনি নিতে পারেন, এটিকে বলা হয় বিপণন। লক্ষ্য করেন, এটিকে কি বলা হবে? বিপণন। আরেকটি হচ্ছে তার পাশের একটা লোক এসে বলল আপনি কি চকলেটটা নিবেন, চকলেটটা কিন্তু খুবই দামি এবং চকলেটটা কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড এটি চলে যায় এবং সারা ওয়ার্ল্ড ওয়াইড এটি কিন্তু ডিস্ট্রিবিউটেড হয়ে থাকে। এই যে বলল, অ্যাজ এ রেজাল্ট সেই চকলেটটির ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেল। এই যে তার ব্র্যান্ড ভ্যালু যে বেড়ে গেল, এটিও কিন্তু একটি Marketing. তিনটি জিনিস আজকে আমি বললাম, যেটি ডাইরেক্ট Marketing, একটি সরাসরি বিপণন, আরেকটি হচ্ছে আপনার ব্র্যান্ড ভ্যালু। তাহলে লক্ষ্য করেন, আপনি যদি মার্কেটিংটা ভালোভাবে করেন তাহলে কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালু যেটা সেটি কিন্তু খুব দ্রুত ক্রিয়েট হবে এবং এটি খুব দ্রুত বাড়তে থাকবে। এবং এই ব্র্যান্ড ভ্যালু যত বাড়বে আপনি আপনার ব্যবসা নিয়ে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আরেকটি হচ্ছে, আরেকজন পাশে এসে বলল, এই চকলেটটি যেহেতু দামি, এর পাশাপাশি আরেকটি কোম্পানি আরেকটি চকলেট তৈরি করছে এবং যে চকলেটটি এটার মতো দামি না হলেও এর আশেপাশে এর প্রাইস থাকবে। এটি কিন্তু কম্পিটিশন ক্রিয়েট হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একটি Marketing যদি আপনি ভালোভাবে করে থাকেন সেখানে বিভিন্ন কিছু তৈরি হবে, ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, কম্পিটিটর ক্রিয়েট হবে এবং মানুষ তখন নেওয়া শুরু করবে, ডিস্ট্রিবিউশন খুব ভালো হবে, ওয়ার্ল্ড ওয়াইড মানুষ খুব দ্রুত জানবে সেই প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে। তাহলে আপনার Marketing যত ভালো হবে, আপনি Marketing যত সুন্দর করবেন, Marketing যত আপনার গুড হবে, তত আপনার সেই প্রতিষ্ঠানের ওভারঅল খুব ভালোভাবে একটি ইফেক্ট পড়বে। অ্যাজ এ রেজাল্ট আপনি আপনার সেই প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে খুব দ্রুত মানুষকে জানাতে পারবেন। আজকে আমাদের এই আলোচনার যে সারমর্ম ছিল যে আসলে মার্কেটিংটা আসলে কি কি জিনিস বা এটি ওভারঅল কি কি ধারা প্রভাবিত হয়ে থাকে বা একটি সুন্দর Marketing এর মাধ্যমে আপনি কত কিছু করতে পারবেন। আশা করছি সংক্ষিপ্ত আলোচনায় অনেক কিছু ক্লিয়ার হয়েছে। সামনে আমরা আরো আলোচনা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন। যে কোনো প্রশ্ন আজকের এই ভিডিও সম্পর্কে লস ভেঞ্চার কনসালটেন্সিতে করতে পারবেন এবং আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।